শীত মানেই হচ্ছে নানা রকম পিঠার আয়োজন। আমার এই যে লোহার তাওয়াটি, এই যে চিতই পিঠার জন্য যেটা, সেটা আমার ঘরে ছিল। এই যে এখানে পিঠাগুলো শেপ দেওয়া থাকে, সেই অনুযায়ী পিঠাগুলো হয়। তাছাড়া একটু ডোটাকে পাতলা করে এভাবে আমরা এই যে এখানে চিতই পিঠাগুলো করতে পারি। এটাকে আমরা নোয়াখালী ভাষায়, দেশি ভাষায় এটা কলাজা পিঠা বলি। ডিম দেওয়াতে খুব সহজে আমরা ফ্রাই প্যানে করেছি, আবার মাটির হাঁড়িতেও খুব সুন্দর করে নেওয়া যায়। এই যে এখানে আমি ভর্তা ছিল, ভর্তা নিয়েছি শুটকি দিয়ে, আবার নারিকেল চিনি সব নিয়ে আমরা বিছানায় বসে গেলাম। আমরা এভাবে অনেকে একসাথে বসে এভাবে খেতে অনেক পছন্দ করি। বিকালে প্রায় সময় আমার ঘরে এভাবে আয়োজন হয়। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটির মধ্যে নারিকেল দিয়ে চিনি দিয়ে নিলাম। এটা অনেক মজা না, যেহেতু নোয়াখালীতে নারিকেল আমরা অনেক পেয়ে থাকি, আমরা সেজন্য এটা অনেক পছন্দ করি। তাছাড়া এই যে একটু ঝাল যারা পছন্দ করেন তারা এইভাবেও খেতে পারেন। দুটোর স্বাদ দুই রকম। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।